সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ প্রতিবেশী ছয়টি দেশ কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করায় সারা বিশ্বে কাতার এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুই হাজার আঠারো সালের রাশিয়ায় অনুষ্ঠিত ফুটবল বিশ্বকাপের পর দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কাতার। পাশাপাশি দেশটিতে প্রচুর পরিমাণ তেল ও গ্যাস মজুদ রয়েছে। এর বাইরে কাতার সম্পর্কে মানুষ কতটা জানে? হয়তোবা জানে, আবার নাও জানতে পারে। সম্প্রতি কাতার সম্পর্কে বিবিসি পাঁচটি বিস্ময়কর তথ্য খুঁজে বের করেছে যা আপনি নাও জানতে পারেন। চলুন জেনে নেওয়া যাক এই পাঁচটি বিস্ময়কর বিষয়। প্রথমত, প্রচুর পরিমাণে তেল ও গ্যাস মজুদ থাকা দেশ কাতার পৃথিবীর সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ। দুই হাজার ষোলো সালের এক হিসেবে দেখা যায় কাতারে মাথাপিছু আয় প্রায় এক লক্ষ তিরিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকার কাছাকাছি। আর দ্বিতীয় স্থানে থাকা ইউরোপের দেশ লুক্সেমবার্গ থেকে বিশ হাজার ডলার বেশি। ছোট এ দেশটিতে তেল ও গ্যাসের বিশাল মজুদের কারণেই এটি সম্ভব হয়েছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, গত এক দশকে লন্ডনে প্রচুর সম্পদ কিনেছে কাতার। কয়েক মাস আগে কাতারের অর্থমন্ত্রী বিবিসিকে জানিয়েছিলেন, যুক্তরাজ্যে তাদের বিনিয়োগের পরিমাণ পঁয়তাল্লিশ থেকে একান্ন বিলিয়ন ডলারের মতো, যা কিনা বিল গেটসের সম্পদকেও হার মানায়। শুধু তাই নয়, আগামী পাঁচ বছরের মধ্যে আরও পাঁচ বিলিয়ন পাউন্ডের মতো সম্পদ ক্রয়ের ইচ্ছে আছে মধ্যপ্রাচ্যের এ দেশটির। তৃতীয়ত, কাতারে জনসংখ্যায় নারীর চেয়ে পুরুষের সংখ্যা অনেক বেশি। দেশটির মোট জনসংখ্যা পঁচিশ লাখের মতো। যদিও দুই হাজার তিন সালে দেশটিতে মোট জনসংখ্যা ছিল সাত লাখের নিচে, কিন্তু হঠাৎ জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ায় দুই হাজার ষোলো সালে মোট জনসংখ্যা হয়েছে প্রায় পঁচিশ লক্ষ। কিন্তু এর মধ্যে নারীর সংখ্যা সাত লাখেরও কম। এদের বেশিরভাগই যুবক এবং পুরুষ। ফলে মোট জনসংখ্যায় নারী পুরুষ ভারসাম্য নেই। মূলত অভিবাসী শ্রমিকদের দ্বারা কাতারে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। গত দশ বছরে বিপুল পরিমাণে বিদেশি শ্রমিক কাতারে এসেছে। চতুর্থত, কাতার একটি রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত হলেও গত কয়েক বছরে দেশটি শিল্পকলার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে। দেশটি নামি দামি ও ব্যয়বহুল বেশ কয়েকটি প্রদর্শনীরও আয়োজন করেছে। কাতারের আমিরের বোন চিত্রকর্মের জন্য বছরে এক বিলিয়ন ডলারের মতো ব্যয় করেছে বলে জানা যায়। রাজধানী দোহায় ইসলামিক আর্ট জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে প্রায় চোদ্দশো বছরের নানা ধরনের চিত্রকর্ম এখানে প্রদর্শিত হচ্ছে বলে জানা যায়।
পঞ্চম, শিল্পকর্মের প্রতি কাতারের আগ্রহ জাদুঘর থেকে বিস্তৃত হয়ে খোলা জায়গায় এসেছে, যার অন্যতম উদাহরণ হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। আর এখানে গেলে চোখে বিশাল আকৃতির একটি ভাল্লুকের শিল্পকর্ম চোখে বিস্ময় সৃষ্টি করবে। বিনোদন, স্বাস্থ্য, ফ্যাশন, রূপচর্চা, তথ্য প্রযুক্তি, ক্রিকেট আর বাংলাদেশ সহ চলমান জগতের তাজা খবর ও মজা মজা তথ্য জানতে Bangla TV dot com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেশকে ভালোবাসুন, Bangla TV dot com চ্যানেলের সঙ্গেই থাকুন।